সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার একটা হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি কোয়ালিটি এই গরুটা যাচ্ছে আমার চাঁদপুর। আর চাঁদপুর কোথায় যাচ্ছে সেটা আমরা শুনবো। ভাই এদিকে আসেন, আসেন দুলাভাই, আপনি আসেন।
না, অসুবিধা নাই কিন্তু।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এদিকে আসেন, দেখেন এইদিকে দেখেন, শরম লাগে, শরমের কারণে আসেন
না ঠিক আছে।
ভাই। আমার হয়তো বা আমার থেকে অল্প বয়সে ছোট হবে, কিন্তু খুব অভিজ্ঞ মানুষ। উনি সৌদি সৌদি প্রবাসে ছিল, এখন আঙ্কেল মানে সম্পর্ক হয়ে গেছে উল্টা পাল্টা। আঙ্কেল থাকে বিদেশে, ওনার ফ্যামিলি ম্যাক্সিমাম লোক ওই এক জায়গায় থাকে। আর শখের বয়সে চাঁদপুর থেকে আসছে উনি একটা গাভী কেনার জন্য, নিজেদের দুধ খাবে সেই উদ্দেশ্যে। ওনার বাবার সাথে আমার বহুদিন থেকে পরিচয়, বহুদিন ধরে কথাবার্তা হয়, উনি দেশে আসবে ঈদের পরে। আর সেই উদ্দেশ্যে আজকে যে গরুটা কিনলাম, দুই দাঁত বয়স, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। গরুটার দুধ নয় থেকে দশ কেজির মধ্যে থাকবে, নিম্নে আট কেজি আসবে সকালবেলা দুধ। আর গরুটা রেট দিছি মাত্র আমরা এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। আর যে গাড়িটা ভাড়া করতেছি এই বাড়িটা গাড়িটা ছিল দশ থেকে এগারো হাজার টাকা। এখন Eid মুভমেন্টের জন্য আর একটা গরু যাবে, যদি দুই তিনটা গরু হয় তাহলে পোষায়। তো ভাই কিছু বলবে না, শরম করতেছে এই জন্য। দুলাভাই আপনি আসেন, ওনার দুলাভাই সহ আসছে। আর আমার এখানে কালকে সন্ধ্যা আসছে না, কালকে সন্ধ্যা কালকে সন্ধ্যায় আমরা গরু সেকলাম, দেখলাম, সবকিছু মিলে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা গরুটা কিনছি আমরা।
কালকে সন্ধ্যা।
আমি এই রেটটা দিলাম এই জন্য যে অনেকে গরু কিনতেছে অনেক জায়গা থেকে, রেট বুঝে না। এই গরুটার সকাল এবং বিকাল এটা চোদ্দ কেজি পনেরো কেজি পর্যন্ত দুধ আসবে ইনশাল্লাহ, যদি ঠিকমতো ঘাস এবং ঠিকমতো ম্যানেজমেন্ট করতে হয়। দুই দাঁত বয়স, প্রথম বিয়ান এই গরুটা। বাচ্চাটা খুব সার বাচ্চা, একটা খুব সুন্দর বাচ্চা, দেখেন বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা। গরুটার কোয়ালিটি জাত মানে দেখাই, এই যে কপালটা আছে দেখেন দর্শক, কপাল থেকে ঠোঁট পর্যন্ত এই এই ধরনের গরুতে দেখেন এই চিহ্নটা কিন্তু প্রচুর। গরুটা যখন আরো চার দাঁত ছয় দাঁত হবে, গরুটা আরো বড় হবে। এই গরুটা ঠিক মতো এরপরে বাচ্চা হবে, যদি বাচ্চা ফেলাইতে পারে এই গরুটা বিক্রি হবে দুই লক্ষ বিশ ত্রিশ হাজার টাকা। এটা রমজান মাস যখন ছিল, রমজান মাসে এগুলা বিক্রি হয়েছে প্রায় এক লক্ষ আশি পঁচাশি হাজার করে এই গরুগুলা। তা ভাই কেমন লাগলো? খালি ভাইয়ের কাছে আমার দুইটা কথা শুনবো। আমাদের দিনাজপুর কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে? তারপরে আমাদের এলাকাতে ঘুরলেন, দেখলেন, কেমন মনে হয়?
হ্যাঁ ভালোই।
আপনার এলাকার লোক আসলে কোনো সমস্যা হবে?
না না।
সমস্যা হবে না। তা আমি দর্শক বেশি কিছু বলবো না, আপনারা আমার ভিডিও সবসময় দেখেন এবং জানেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন সেতাবগঞ্জ এগ্রো আর সেতাবগঞ্জ রবিউল টিভি, এই চ্যানেলগুলো আমার সবসময় আমার ভিডিও থাকে। আর এই এই চ্যানেলগুলো আমার এই এগুলো আপনারা সবসময় দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা যে কোনো ধরনের গরু, গাভী বলেন ষাঁড় বলেন, এই গরুটাতে কিনছি আমরা, দেখেন ঘাটটা একবার ছোট ঘাট, পিছনটা দেখেন এই যে সাইডটা আছে অনেক মোটা থাকে কিন্তু সাইড, এবং ভানগুলা এই যে দুধের ভানগুলা বাটগুলা চারটা চার জায়গা। হ্যাঁ, আর গরুটার আমরা আমরা নিজে শিখছি, আমি যে নিজে শিখছি গরুটা, এবং ধার বানগুলো খুব ভালো।
এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা এই বাচ্চাটা যখন এক ছয় সাত মাস বয়স হবে বাচ্চাটা ষাট সত্তর হাজার টাকা বিক্রি হবে। এ ধরনের গরুতে কোনোদিন লস হয় না। এই যে চামটা অনেক পাতলা, খালি গরু হলে তো হবে না, গরুটার চামটা দেখেন, এই যে চাম অনেক ঢিল এবং পাতলা চাম। আর গরুটার কানগুলো ছোট ছোট, চোখ মুখ একবারে একটা জাতের যে গরুটা লাগে, হলস্টেইন ফ্রিজিয়ান যে গরুটার বৈশিষ্ট্য লাগে, এই গরুগুলোর মধ্যে কিন্তু আছে। আরও এর থেকে বড় বড় গরু আছে আমার ঘরে, আমি বেশ কয়েকটা গরুও দেখা আছে আমার। বিশ প্লাস দুধের গরু যদি আপনাদের প্রয়োজন হয়, আমি কুরবানির পরে, এই যে সামনে kurbani আর কয়েকদিন মাত্র আছে, আজকে তিন তারিখ, তাই না ভাই? তিন তারিখের পরে আপনার শনিবার বা শুক্রবারের Eid হইতে পারে, শনিবারের Eid হইতে পারে ইনশাল্লাহ। তারপর থেকে আমার কন্টিনিউ ভিডিও থাকবে, গাভী গরু, ষাঁড় গরু, সব ধরনের গরু। আর এটা আমার যাচ্ছে কোথায়, আপনাদের ঠিকানা বলুন তো?
চাঁদপুর হাজীগঞ্জ।
চাঁদপুর হাজীগঞ্জে যাবে এই গরুটা। তো আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. একটা গরু শুধু কিনছে ওনারা শখ করে নিজেদের দুধ খাওয়ার জন্য। দুধ যদি একবেলা আট থেকে দশ লিটার দুধ হয়, এই দুধটার ফিফটি পার্সেন্ট ধরেন পাঁচ ছয় কেজি ওনাদের এইদিকে দুধ বর্তমান কত চলে ভাই? এখন দুধ আশি টাকা দুধ চলে খোলা মার্কেটে, তাও পিওর দুধ পায় না। এবং এই যে গরুটার দুধ ওনারা খাবে এবং ভবিষ্যতে এই গরুটা বাড়বে, সেই উদ্দেশ্যে এই গরুটা কিনে দিছি। ওনার বাবা বলছে যে একটা ভালো মানের গরু কিনে দিবেন, এই জন্য এই গরুটা আমি কিনে দিছি। দর্শক গরু আসবেন, আমার এখানে খামারে জায়গা আছে, আপনারা আমার ভিডিও অনেকে দেখেন। এবং দেশাল বাচ্চা এবং দেশাল না সরি দেশাল গাভী এবং সায়ল ষাঁড় বাচ্চা, এই ধরনের গরু আমার কালেকশনে থাকবে। কয়েকদিন আগে আমি এই কুরবানির জন্য বড় বড় ষাঁড় গরু কিনে সারা বাংলাদেশে কম বেশি ডেলিভারি দিছি, সেটা আপনারা দেখছেন আমার চ্যানেলে। এবং আমার জন্য বেশি করে দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। এবং নতুন নতুন খামারে যারা যে কোনো পরামর্শ, যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দিবেন, চব্বিশ ঘন্টার জন্য আমি আপনাদের পাশে আছি। এবং আমার জন্য দোয়া করবেন। আমি নাম্বার দিয়ে দেবো আমার zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. যেমন এই গরুটা এক লক্ষ সাতষট্টি হাজার টাকা কিনে দিছি। এখন এই গরুটা যদি একটা বাচ্চা কিনতে যান, বকনা গরু কিনতে যান, তাও এক লাখ টাকা লাগে, আশি নব্বই এক লাখ টাকা। একটা বাচ্চা রেডি হবে, দুধ হবে, এ ধরনের করবেন আপনার আড়াই লাখ তিন লাখ টাকা পুঁজি খাটার দরকার নেই, অল্প দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ একদিন প্রতিষ্ঠিত এবং সাফল্য খামারই হবেন। একবারে তাড়াহুড়া করার দরকার নেই, আপনি দুই লাখ তিন লাখ যে কোনো ধরনের অল্প টাকা দিয়ে শুরু করেন, বা দেশি দুইটা গরু দিয়ে শুরু করবেন, বা দুইটা ষাঁড় দিয়ে শুরু করবেন, যাদের গরু পালার শখ, এ ধরনের গরু পালবেন। আপনার আস্তে আস্তে, একদিনে তো বড় হওয়া যায় না, আস্তে আস্তে গরু পালবেন, ছয় মাস এক বছর পালবেন, দেখেন এক লক্ষ টাকা ইনভেস্ট করেন, এক বছরের মাথায় আপনার ডবল টাকা হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।